আবার দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, সাগর ফুড আইটেম আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন আমি ময়দা নিয়েছি দু কাপ মতন, আর দিলাম ঘি। আজকে এটা বানাবো একটা মিষ্টি রেসিপি গজা। দিলাম অল্প পরিমাণে একটু লবণ। মিষ্টি দেবে, অল্প লবণ না দিলে ঠিক মিষ্টির টেস্টটা ভালো বোঝা যায় না। এবার দিচ্ছি বেকিং পাউডার, ওই চা চামচের হাফ চামচ থেকে একটু কম। আপনারা ময়দা পরিমাণ মেপেই দেবেন কিন্তু। আর দিলাম বেকিং পাউডার অত দিলাম, তার থেকে অল্প পরিমাণ দিলাম বেকিং সোডা, কারণ বেকিং সোডা একটা গন্ধ থাকে, তার জন্য অল্পই দিলাম। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে আবার দেবো খোয়া, ওই যে খোয়া ক্ষীর যেটাকে বলে না, খোয়াটাকে করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবো।
হাত দিয়ে এদিকে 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 একটু পরে
গ্রেট করা হয়ে গেছে। এবারে ভালো করে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
মনে জল পড়বে। ওটা হাত ধুয়ে দাও,
ভালো করে মেশানো হয়ে গেলেই এবার অল্প অল্প জল দিয়ে একটা ভালো একটা ডো বানিয়ে নেব। আমি একেবারে জলটা মেশাবো না, কারণ নরম হয়ে যেতে পারে ডোটা।
এটা
দেখতেই পেলেন আমার ডো বানানো হয়ে গেছে।
এদিকে আয়।
এটাকে আমি এবার দুটো ভাগে ভাগ করে নেব।
ওটা না, ওটা না, ওটা না, ওটা না, ওটা না, এইটা নিয়ে আয়। এই কাপড়টা, কাপড়টা,
ডোটাকে হা অল্প পরিমাণে দেখতে পাচ্ছি, অল্প একটু প্রেস দিয়ে গোল করে নেব। তারপরে একটা হাতের সাহায্যে আবার একটু প্রেস করে নিচ্ছি, চারদিক করে একটু ফেটে ফেটে যাচ্ছে তো। এবারে এটাকে বেলে নেবো একটা রুটির আকারে। আর রুটি যতটা পাতলা করবো ততটা পাতলা করবো না, যেহেতু এটা গজার শেপ দেবো, একটু মোটা করে বেলতে হবে। এবারে ছুরির সাহায্যে এবারে গজার শেপ দিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ছোটো বড়ো করে শেপ দেবেন।
এটা বানাচ্ছি কিন্তু ক্ষীর গজা। আপনারা তো এমনি গজা খেয়েছেন, খোয়া ক্ষীর দিয়ে করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এটা বাড়িতে তিনবার বানিয়েছি, ভীষণই ভালো লাগে টেস্ট। আমি দুটো যে পার্ট করেছি, একটা পার্টের গজা শেপ করে কাটা হয়ে গেছে, আর একটা পার্ট দেখুন আবার বেলে নিয়ে এটাও গজা শেপ করে কেটে নেবো। এই বেলার সময় যেহেতু ফেটে যাচ্ছে, তার মানে আমার মাখাটা খুব সুন্দর হয়েছে। দেখলেন, এইভাবে এইরকম পুরো করেই রাখতে হবে। এটাও সেম প্রসেসে লম্বা করে প্রথমে কেটে নেব, তারপরে চৌকো শেপ করে কেটে নিচ্ছি। এগুলো পাশে রেখে দিচ্ছি, পরে এগুলো আবার বেলে গজা শেপ করে নেব। দেখছেন আমার সব সবকটা রুটি, দুখানা রুটি কাটা হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, এবার তেলে ভেজে নেব। তাহলে আপনারা দেখলেন কিভাবে আমি খোয়া ক্ষীর দিয়ে এই গজা রেসিপিটা বানালাম। তাহলে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ, যারা এখনও করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আপনারা ফেসবুকে দেখছেন তারা পেজটিতে ফলো করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়ে নেব। আমি এইভাবে বাদবাকি গজাগুলো ভেজে নেব। আমি দুটো পাটে ভেজে নিয়েছি গজা। দেখতে পাচ্ছেন সমস্ত গজা আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে চিনির রসে, এই যে চিনির রস করেছি, চিনির রসে দিয়ে দেবো। ভালো করে চিনির রসে মিশিয়ে এটাকে ঢেকে তিন ঘন্টা রেখে দিলে একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।